টাকা দিলে নেই আইন, আর না দিলেই আইনের শিকল বেঁধে ফেলবে আপনাকে। মজার খবর, জাতীয় সড়কে নাকি পয়সা দিলে ছাড়পত্র মিলছে নো এন্ট্রিতে। পাশাপাশি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তীব্র যানজটে নাকাল সাধারণ মানুষ। কারণ ষোলো নম্বর জাতীয় সড়কে Salap to Nibra পর্যন্ত তিনটি লেনের দুটি লেন দখল করে দাঁড়িয়ে থাকে কলকাতায় ঢোকার মালবাহী বিভিন্ন গাড়ি। কলকাতায় নো এন্ট্রি থাকার জন্যই নাকি সেখানে দাঁড়িয়ে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। ফলে যানজটে ভোগান্তির শেষ নেই সাধারণ মানুষের। কেন তাদের জন্য বিকল্প ব্যবস্থা করা যায়নি? স্থানীয়রা একাধিকবার ক্ষোভের সুরে এ প্রশ্ন করলেও জবাব কিন্তু মেলেনি। অন্যদিকে গাড়ি চালকদের একাংশের মতে সবকিছু নাকি পয়সার খেল। সেখানে দাঁড়াতে গেলে যেমন পয়সা লাগে, আবার নো এন্ট্রি থাকা সত্ত্বেও কড়কড়ে কিছু গুজে দিলেই দিব্যি গাড়ি নিয়ে শহরে ঢুকে যাওয়া যায়। সত্যি এক মজার খেলা। দুর্গাপূজার কেনাকাটা মানেই মাকড়দহের ইউনিক ক্লথ। এক্সক্লুসিভ পোশাকের বিপুল সম্ভার নিয়ে মাকড়দহ পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ।
वो जाने नहीं दिया Santragachi रोड में घेर दिया, बोलता कि नहीं जाने देगा।
कौन जाने दिया? कौन?
और पुलिस वाले लोग यहाँ पाँच बजे से खड़ा है।
कब से कब से ठहरे हैं यहाँ पे? सुबह पाँच बजे से।
हाँ, सुबह से पाँच से। हाँ हाँ, वो पैसा ले देगा कोई, जिसको पैसा आ जाता है।
कितना पैसा मांग रहा है? कितना पैसा मांग रहा है?
हाँ?
कितना पैसा मांग रहा है?
और दो सौ रुपया, सौ दो सौ लेके ऐसे का जिसको पैसा रहेगा वही देगा, जिसको पैसा नहीं रहेगा कहाँ से देगा? हाँ, वो नहीं जाने देता दिया,
आप पार्किंग में क्यों नहीं दिया गाड़ी? ना, आप पार्किंग में क्यों नहीं दिया?
वो जाने चाह जाने नहीं दिया ना, मोड़ घूमने नहीं दिया।
नहीं, वो बात नहीं।
এ তো সমস্যা তো রেগুলারের সমস্যা আছে এখানে। এখানে অবৈধ পার্কিং সব প্রশাসন সব জানে, জানা সত্ত্বেও তো পার্কিং করাচ্ছে এখানে গাড়ি।
এখানে পাস করতে কতক্ষণ সময় লাগে?
এখান থেকে পাস করতে মিনিমাম দু ঘন্টা।
এ কত
নিচে দিয়ে যাচ্ছি, ওইদিকে তো জ্যাম আছে, এই জন্য এদিক দিয়ে যাচ্ছি।
সারা বছর কি এরকম থাকে?
এইরকমই থাকে।
যাকে যে টাকা দিচ্ছে তাকে ছেড়ে দিচ্ছে, যে টাকা দিচ্ছে না তার সাইডে চলে যাও। পুরা কলকাতা মানে পুরা এদিকে রাস্তায় চক্কর মারো, আর যে টাকা দেবে সে চলে যাবে।
আপনি গাড়ি কখন দাঁড়িয়েছে? কখন থেকে দাঁড়িয়ে?
আমি সকাল ছটার দিকে দাঁড়িয়ে আছি।
তা আপনি কি পয়সা দেননি?
আমি কেন পয়সা দিতে যাবো? আমি নিজে খেতে পাচ্ছি না, আবার টাকা কোথায় দিকে দেবো?
কত টাকা করে নেয় পুলিশ?
আবার যে যার দিকে যতটা নিতে পারে, যে যতটা দিয়ে চলে যেতে পারে কম বেশি করে।
চালকরা অভিযোগ করছে যে পুলিশের হাতে মোটা অঙ্কের টাকা দিলেই তাদের ছেড়ে দেওয়া হচ্ছে, না হলে ইচ্ছাকৃতভাবে জাতীয় সড়কের একপাশে তাদেরকে ঘন্টার পর ঘন্টা আটকে রাখা হচ্ছে।
এটা তো ওয়ান ওয়ে রাস্তা, এখানে জ্যাম হওয়ার কোনো প্রশ্নই হয় না। কিন্তু এগুলো কি, এগুলো জ্যামের কারণ হচ্ছে কি, এগুলো সব দু নম্বরিকার জায়গার ব্যাপার আছে, পার্কিং, নো পার্কিং সম্ভবত সেটাই, তাছাড়া আর কি আর ক্ষমতা আছে?
পার্কিং কি পুলিশ করাচ্ছে বলে মনে হচ্ছে? এই যে আপনারা এই যে ভোগান্তি, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে
হ্যাঁ, আমি একদম পুরো বোম্বে রোডে মানে দক্ষিণেশ্বর থেকে পুজো দিয়ে আসছি, পুরো রাস্তাটা জ্যাম এসেছি।
কতদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় সড়কে ষোলো নম্বর জাতীয় সড়ক একেবারে সকাল থেকে রাত পর্যন্ত যানজট তৈরি হচ্ছে। সেই যানজটের ফলে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে, এমনকি অ্যাম্বুলেন্স পর্যন্ত আটকে যাচ্ছে। আর এতেই কিন্তু ক্ষোভ বাড়ছে স্থানীয়দের। দুর্গাপুজোর আগে সময় মতো গন্তব্যতে পৌঁছাতে পারছে না সাধারণ মানুষ।
বিবাহ কিংবা উপহার, কোথায় কিনবেন আপনার মনের মতো অলংকার? এবার পুজোয় নতুন রূপে নতুন সাজে ডোমজুড়ের M S Gems and Jewellers Sons. H U I D hallmark যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শোরুমে। দুর্গাপুজো থেকে ধনতেরাস গহনার মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঁচিশ টাকা। আমাদের ঠিকানা তো জানেন, ডোমজুড় ফোকর দোকানের কাছে, বাজার কলকাতার ঠিক পাশে, M S Gems and Jewellers Sons. যোগাযোগ করুন eight six nine seven eight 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 two three zero অথবা eight six nine seven seven four nine zero eight seven এই নম্বরে। এবার মেয়েরাও হোক দুর্গা, সরস্বতী, কালী। সঞ্চয়িতা ফিটনেস স্টুডিও ডোমজুড়ে এই প্রথম শুধুমাত্র মহিলাদের জন্য। Gym, yoga, Zumba, aerobics, Kathak, Odissi, Bharatanatyam, লোকনৃত্য, মুভি ডান্স, রবীন্দ্র নৃত্য, সঙ্গীত, ক্যারাটে, তবলা, স্পোকিং ইংলিশ শেখার সুযোগ পাবেন একই ছাদের তলায়। গ্র্যান্ড ওপেনিং আগামী সাতই অক্টোবর। অধিকারী অ্যাপার্টমেন্ট, ডোমজুড়, দক্ষিণ ঝাপড়দহ, বাণিজ্য সিনেমার কাছে। আজই যোগাযোগ করুন।